তোকে হাই করতে। নমস্কার সবাইকে, আমি ললিতা চলে এসেছি তোমাদের সঙ্গে একটা নতুন ব্লগ নিয়ে। আশা করছি তোমরা যে যেখান থেকেই দেখছো সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তো আজ ভাইফোঁটার পরের দিন সোমবার, যেহেতু আজকে কোনো উপোস নেই, তো সকালবেলা উঠে চা নিয়ে বসে পড়েছি সবাই মিলে। বিস্কিট আছে আর এদিকে সেই পাপড়িগুলো আছে। আমরা তো চা খেয়ে নিয়েছি, কিন্তু বাচ্চাগুলো এখন খাবে হচ্ছে স্যান্ডউইচ। তার জন্য না প্রথমে দাদাকে একটা দেবো, তারপরে ওদেরকেও ভেজে দেবো। তো দাদার জন্য ডবল ডিমের করছি, আর এখানে একটু মেয়োনিজ, একটু চিলি সস আর অল্প টমেটো কেচাপ দিয়ে দাদাকে এখন দিয়ে দেবো। ওর সাথে একটা চিজও দিয়েছিলাম। তোমরা দেখতে থাকো, আশা করি ব্লগটা ভালো লাগবে। আর এদিকে দেখতে পাচ্ছ, যেহেতু আমার মাইক্রো ওভেন নেই, তো আমি এইভাবেই স্যান্ডউইচগুলো বানাই। আর চিজ তো অল্প একটু গরমেই মানে একটু ঢেকে রাখলেই হয়ে যায়, গলে যায়। আর এর মাঝে আমি আর দাদা চলে গেছিলাম বাজারে, যেহেতু আগের দিন খাওয়া হয়েছে মাংস, একটু বেশি হেভি খাওয়ার, তো এই জন্য আজ একটু পাতলা করে ঝোল করব শিঙি মাছ দিয়ে। আর আমরা সবাই মোটামুটি এই মাছটা খেতে খুবই পছন্দ করি। আর এই মাছটা আজকে আমি পেঁপে পাতা দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম, সেগুলো আর তোমাদেরকে দেখাইনি। আর এদিকে অল্প পরিমাণে ছোটো মাছ আনা হয়েছিল, যেটা চচ্চড়ি আর এই মাছের ঝোল করলে হয়ে যাবে আমাদের দুপুরের খাবার। আর প্রতিদিনই প্রায় আমাদের বেরোনো হচ্ছে আর বাইরের খাবার খাওয়া হচ্ছে, এজন্য দুপুরবেলা একটু হালকা খাবার রাখারই চেষ্টা করি। তাড়াতাড়ি করে ভাবলাম রান্নাটা করি, কারণ এক জায়গাতে যেতে হবে। আর এদিকে দেখো জুসের বোতল নিয়ে ওদের খেলা শুরু হয়ে গেছে। আর অরিক এখন যা পায় সেটা নিয়েই একটু এক্সপেরিমেন্ট করতে থাকে। এখন মাথায় বোতল নিয়ে দেখছে যে আমি কতদূর যেতে পারি। যাই হোক, ওর সঙ্গে এই জিনিসগুলো দেখতে বেশ ভালো লাগে। আর আজকে মানে অনেকটাই টমেটো দিয়েছি এই চচ্চড়িটার মধ্যে। আর এইভাবে চচ্চড়িটা খেতে সত্যি খুবই ভালো লাগে। আর আজকে পেঁয়াজ দিইনি, কারণ মূলো দিয়েছি। মা বলে যে মূলো চচ্চড়ি করলে পেঁয়াজ দিতে হয় না। আর তোমাদের তো বললামই আজকে একদম সিম্পল হালকা করে মাছের ঝোল করব, শুধু আলু দিয়ে মাছের ঝোল করেছি। আর এদিকে চচ্চড়িটাও মোটামুটি হয়ে এসেছে, আর মাছটাও এখন দিয়ে দিলাম ঝোলের মধ্যে। আর এদিকে দেখো আমার বৌদি স্নান করে কয়েকটা জামা কাপড় ধুয়ে দিয়েছিল, সেগুলো এখন মেলে দিচ্ছে। আর অরিত তো খেলেই যাচ্ছে। এর মাঝখানে আবার আমি কয়েকটা গাছ নিয়ে নিলাম, যেহেতু গাছালা কাকুটা আসলো আর ডাকলো যে কয়টা পিটুনিয়া আছে নিয়ে যাও। আমি 3টে পিটুনিয়া আর একটা চন্দ্রমল্লিকা নিয়েছি। আর এই দেখো আমার রান্নাবান্না এর মাঝখানে কমপ্লিট। দুপুরে সবাই ঝটপট খাওয়া দাওয়া করে লাস্টে একটু দই আমি বাটিতে নিয়েছি, সবাইকে বললাম খাবে কি না, তো যে যার মতন খাবে আমি জানি না। তারপরে খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট করে দাদা বললো চল কোথাও থেকে ঘুরে আসি। তো এখন কেউ কারোর হাত ছাড়বে না, এও ধরবে ওর ভাইয়ের হাত, কিন্তু দুজনকে একসঙ্গে যদি ছেড়ে দেওয়া হয় তো দুজন দৌড়াতে দৌড়াতে যাবে আর পড়ে যাবে। এই জন্য দাদা ওদের হাত ধরে রেখেছে।
তো চলো এখন দেখো কোথায় যাচ্ছি। আশা করি তোমাদের ব্লগটা ভালোই লাগবে। আর কিছুক্ষণ যাওয়ার পরে হেঁটে একটা টোটোতে উঠে গেলাম। আমাদের বাড়ির থেকে সিটি সেন্টার যেতে বেশ অনেকটাই দূর পড়ে, এই জন্য প্রথমে আমাদের এনজেপি যেতে হয়। এনজেপি এই বড় ব্রিজটা পার করে তারপরে আমাদের ওখান থেকে আবার একটা গাড়ি নিতে হয়। তো এই এনজেপিতে আমি অনেক দিন পরে আসলাম, কিছুদিন আগে এসে দেখে গেছি পুরো চেঞ্জ হয়ে গেছে। আগে তো অন্যরকম ছিল, সব কিছু চেনাই ছিল, কিন্তু এখন যে রাস্তাগুলো হয়েছে মানে তোমাদেরকে কি বলবো, যদি হঠাৎ করে যারা অনেক দিন পরে আসবে তারা চিনতেই পারবে না যে কোন দিক দিয়ে যাব। আর যে দেখছো এদিকে পুরো কাজ চলছে এখন, কি হবে আসলে আমি জানি না, কিন্তু সত্যি খুব ভয় লাগে রাত্রেবেলা তো এদিক দিয়ে আসতে গেলে সত্যি খুবই ভয় লাগবে। কিন্তু অনেক লোকজনই থাকে এদিক দিয়ে যাওয়া আসা করে। তো চলো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। তো তোমাদেরকে যেভাবে বললাম যে আমাদের এনজেপি ব্রিজটা পার করে আবার এই পাশে এসে একটা গাড়ি নিতে হবে সিটি সেন্টার যাওয়ার জন্য। তো আমরা একটা অটো রিজার্ভ করে নিয়েছিলাম, সেখানে এখন একদম আমাদের মাঝে কোথাও দাঁড়াবে না, একবারে সিটি সেন্টারে গিয়েই দাঁড়াবে। দেখো আমরা এখানে চলেও আসলাম। আর এসেই ঘটে গেছে কাণ্ড, কারণ আমাদের ঢুকতেই বাঁদিকে থাকে অনেক গাড়ি যেখানে বাচ্চারা ওই গাড়িগুলো চালাতে পারে। আসলে ওরা চালাবে না, ওরা বসবে, আর গাড়ি চালক দাদারা ওখানে থাকে, ওনারাই ওদেরকে ঘোরাবে। আর এটা দেখে তো এখন এটা পাগল হয়ে গেছে। তো শুরুতেই ভাবলাম যে না, ওদের জিদটা আগে পূরণ করে দিই, না হলে আমাদেরকে শান্তি মতন ঘুরতেও দেবে না। তো এক একজন এক একজনের যা পছন্দ গাড়ি তার ভিতরে উঠে গেছে। উঠে এখন বেশিক্ষণ তো নিল না, এক একজনের 100 টাকা হয়তো টিকিট নিয়েছিল, অত খেয়াল নেই। তো এই সিটি সেন্টার নিয়ে আমাদের আগেও একটা স্মরণীয় ঘটনা আছে, যে তার কারণে আমি কোনোদিনও যেতে চাই না সেই জায়গাতে। কিন্তু আজকে সেই ঘটনাটা ঘটেনি, কারণ আমার ছেলে অনেকটাই বড় হয়ে গেছে। তো এখন এদের খেলনা হয়ে গেলে এখন আমরা চলে যাব ভিতরে। আর ভিতরের পরিবেশটাও তোমাদেরকে দেখাচ্ছি। সত্যি ভালো লাগে, খারাপ লাগে না মাঝে সাঝে এই জায়গাগুলোতে আসতে। আর যখন দাদা আসে তখনই আমার ঘোরাটা হয়, তাছাড়া একা একা তো কখনোই সম্ভব না যে এরকম বেরোনো। আর আমি মানে অরিত্রর বাবার সঙ্গেও সেরকম বেরোই না, আর বেরোলেও শুধু খাওয়া দাওয়া করার জন্য, ঘোরার জন্য একদমই না। ওও খুব একটা পছন্দ করে না, আর আমারও সেরকম মানে বলতে ইচ্ছা করে না যে নিয়ে চলো ঘুরতে, কি ভালো কি মন্দ। তো এই কারণে দাদা যদি আসে কিংবা আমি যদি বাড়িতে যাই তাহলে দাদাই আমাকে অনেক ঘোরায়।
তো এখানে আমরা অনেক জিনিসপত্রও কিনেছিলাম, সেগুলো তোমাদের সঙ্গে আর দেখানো হয়নি, আর আমার একদম মনেও ছিল না, যেহেতু বা দাদা বৌদি বাড়িতে থাকলে বাড়িটা একদম মানে আনন্দে সবসময় থাকে, যে কারণে ব্লগ করার কথাই মনে থাকে না। তারপরে আমরা ওখানে একটু খাওয়া দাওয়া করার জন্য বসেছি। দাদা বলল যে সেরকম অ্যাভেলেবেল কিছুই নেই, যা ছিল তাই নিয়ে আসলাম। এখানে আছে শুধু চিকেন লেগ পিস আর কয়েকটা চিকেন পপকর্ন। একদম কোয়ান্টিটি কম দিয়েছিল পপকর্নে, দেখে মনে হচ্ছে মানে ওটা প্যাকেটটা যদিও খুলিনি, সত্যি সেদিন গিয়ে এতটা সবার মন খারাপ যে অনেক কিছু খাওয়ার ইচ্ছে ছিল কিন্তু একদম কিছু ছিল না, মানে এত ভিড় ছিল। আমি তোমাদেরকে আশেপাশেটা দেখাইনি। যাক, খাওয়া দাওয়ার পরে এখন এখান থেকে বেরিয়ে যাব। আমাদের যা যা কেনা দরকার ছিল নিয়ে নিয়েছি, মানে ঘুরতে গেলে কিছু না কিনলেও হয় না এরকম, আমরা সেরকম কিছু কেনাকাটা করতে যাইনি। তো তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে বলো, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো। আজকে আমি আমার ব্লগটা এখানেই শেষ করছি, তোমাদের সঙ্গে দেখা হবে পরের একটা ব্লগে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর শেষে কয়েকটা ছবি দিলাম, তোমরা দেখো, সত্যি খুব সুন্দর একটা মুহূর্ত, যেই মুহূর্তগুলোর কিছু ছবি আমরা তুলে রেখেছি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম।